ভালবাসলে মানুষ নিজের থেকেই এফোর্টস দেয়, তাকে বারবার বলে দিতে হয় না কোনটা প্রয়োজন কোনটা না, কোনটা খারাপ লাগে কোনটা ভালো, সেগুলো আস্তে আস্তে সে নিজেই রপ্ত করে ফেলে। এই যে আমাদের জেনারেশনে পোস্টে মেনশন বা রিলস পাঠিয়ে ভাবে মানুষটা এরপরে সব দেখে তার যত্ন নেওয়া শিখবে, ভালোবাসতে শিখবে, এটা আদতেই ভুল। ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে মানুষ অটোমেটিক এফোর্টস দেওয়া শিখে নেয়, তাকে বলে দিতে হয় না। কেউ হয়তো রান্না করতে একদমই জানে না, দেখবেন ভালোবাসার মানুষটার পছন্দের খাবারটা বানানোর জন্য সে কত চেষ্টা করেছে, শিখেছে। কেউ তাকে বলে দেয়নি, কেউ জোরও করেনি, নিজেই করেছে, উদ্যোগ নিজেরই। আবার জ্বরে কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বারবার রাত্রে ঘুম থেকে উঠে থার্মোমিটার দিচ্ছে, অথবা ওই তেল মশলাবিহীন রংচটা ফ্যাকাশে খাবারও সে তার পার্টনারের সাথে মন খুলে খাচ্ছে, যাতে ওই মানুষটির মনে না হয় সে অসুস্থ, সে যাতে কষ্ট না পায়। আবার কেউ মুডসুইং বুঝে তার প্রিয় মানুষটিকে সময় দেওয়ার জন্য বন্ধুদের সাথে আড্ডা ক্যান্সেল করছে, অথবা কেউ গল্প শুনতে ভালোবাসে বলে তাকে গল্প শোনাচ্ছে। আবার কেউ রুটিন পরিবর্তন করছে, কেউ বা অভ্যাসে তাকে মিশিয়ে নিচ্ছে। এই যে ছোট ছোট এফোর্টস, যত্ন নেওয়া, না বলা কথা নিজের থেকেই বুঝে নেওয়া, নিজের সবটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করা, সময় দেওয়া, ধৈর্য ধরে শুনতে পারা, এই যে একটা মনোভাব, এটা সম্পূর্ণ নিজের। এটা কখনো আপনি বলে, কান্না করে, চেয়ে বা ভিক্ষে করে, জোর খাটিয়ে আদায় করতে পারবেন না। যার কথা বলার থাকবে সে নিজের থেকে আসবে। যার আপনার সাথে রাস্তা হাঁটবার প্রয়োজন থাকবে সে আপনার সাথেই ঘুরবে। যার আপনাকে ছাড়া কোনো অনুষ্ঠান কমপ্লিট হবে না সে ডাকবে আপনাকে। এগুলো নিজের থেকে আসে, ভেতর থেকে আসে, ভালোবাসলে অটোমেটিক আসে, নইলে রিলস পাঠিয়ে, বুঝিয়ে, দেখিয়ে বা শুনিয়ে, মেনশন করে এসব হয় না। একটু কথা বলো না, একটু ঘুরতে চলো না, একটু সময় দাও না, এসব আপনি অভিযোগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও কেউ নিজের থেকে আপনার জন্য না করলে এগুলো আপনি করাতে পারবেন না। এটাকে লাক বলে। ওই যে বলে না, পৃথিবীর সব বৈভব টাকা দিয়ে কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। এই জিনিসটাই টাকা দিয়ে ঠিক করতে পারবেন না। চেষ্টা করে দেখতে পারেন, তবে আমি বলছি হেরে যাবেন। এটাও তো সস্তা না, এটার জন্য ভাগ্য লাগে, ভালোবাসা লাগে। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।